আসসালামু আলাইকুম। আজকে আমাদের খরগোশের ঘরে একটি দুঃখের ঘটনা ঘটে গিয়েছে। তো এই যে দেখতেছেন আমাদের খরগোশের বাচ্চাগুলা আগের দিন একদম মোটামুটি সুস্থ ছিল, ওদের কি অসুস্থ আছে কি না তা কোনো কিছুই বোঝা যাইতেছিল না। পরের দিন এসে সকালে দেখি আমাদের খরগোশের বাচ্চা দুইটা মরে পড়ে আছে। হঠাৎ করে কিভাবে মরলো তাও বুঝতে পারতেছি না। দুইটা বাচ্চা সকালে এসে দেখি মরে পড়ে আছে। এই যে দেখেন আমাদের খরগোশের বাচ্চাগুলো যে মারা গিয়েছে, একটি সাদা আর একটি ব্রাউন কালারের বাচ্চা। এই দুইটি বাচ্চা সকালে এসে দেখি মরে পড়ে আছে। হঠাৎ করে কিভাবে মরলো কিছুই বুঝতে পারতেছি না। আগ থেকে দেখেও অসুস্থ মনে হয়েছিল না। আমি সকালে এসে দেখি ওরা এরকম অবস্থা হয়ে গিয়েছে, দেখে তো আমার মনটা একদম খারাপ হয়ে গিয়েছে। এই যে দেখেন আগের দিনের একটি ভিডিও, এটার মধ্যে কোনো কিছুই বোঝা যাইতেছে না যে খরগোশের বাচ্চাগুলো অসুস্থ আছে। হয়তো এরকম সমস্যা কেন হয়েছে বুঝতে পারতেছি না। ওদের হয়তো ঠিক মতন দুধ খাইতে পারে নাই, এজন্য হয়তো দুর্বল হয়ে মারা গিয়েছে। মাটায় আবার বাচ্চা দেওয়ার কারণে হয়তো এরকম অবস্থা হয়েছে। আপনারা যারা খরগোশ সম্বন্ধে জানেন তারা যদি বুঝতে পারেন কি কারণে এরকম হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবেন। তো আপনারা আমাদের খরগোশের বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যাতে ওরা সুস্থ থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।